একটা একদমই কম টাকার ভিতরে একটা এস এস কেরিনা, কিন্তু এটার নাম হলো বোমা বোমা কেরিনা।
এসএস ক্যারিনা। <laughs>
এটা নাইনটি থ্রি মডেল, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল আপ টু ডেট আছে।
হ্যাঁ জি,
সবাই মনে করে কি এটা তেরোশো সিসি, কেউ মনে করে ষোলোশো সিসি, কিন্তু আসলে না, এটা পনেরোশো সিসি। দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের registration, papers up to date, শুধু তেলে চালিত।
এটার দাম কত?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পেপারস কি আপডেট আছে না ফেল?
পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ছাব্বিশ সাল আপ টু ডেট।
মানে পুরো আপডেট পেয়ে যাবে ইনশাআল্লাহ।
জি
আপনার টার্গেট যদি নোহা সিরিজের গাড়ি কেনার হয়ে থাকে, এই ভিডিওটা মিস করলে আপনার লাইফের সবচাইতে বড় লসটা করবে।
জি
তো লস করেন না, লাভ যদি করতে চান সামিকার এন্টারপ্রাইজে চলে আসেন, দেখা করেন সাইদ ভাইয়ের সাথে।
জি জি ভালো সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
তোর আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে নিয়ে আসলাম মনে করেন আপনি নোয়া, এই যে নোয়া, এটা হলো কেয়ার ফোর্টি, সরি এটা হলো সুপার স্টার লিমু, এটা হলো কেয়ার ফোর্টি টু, ওই পাশে এটা আছে বাচ্চা নোয়া।
জি,
নোয়ার নোয়ার খেলা, একের পর এক খালি নোয়া নোয়া।
মানে একের পর একশো তো নোয়া নোয়া, আবার এর মধ্যে কিছু বোনাস আছে, সেগুলো দেখাবো।
জি, বোনাসও আছে।
আচ্ছা, শুরু করতে চাই নোয়াটা দিয়ে, তার আগে ঠিকানাটা।
জি, আমাদের ঠিকানা সামিকারা এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ঢালে। আমাদের ঠিকানা সামিকারা এন্টারপ্রাইজ, গুগল ম্যাপে দেওয়া আছে, সার্চ দিলে আমাদের ঠিকানা পেয়ে যাবেন। তো চলুন এখন একটা দেখামু সুপার স্টার লিমু।
এটা মডেল
মডেল হলো দুই হাজার দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার্স আছে পঁচিশ সাল সাতাশ সাল up to date, C N G convert করা আছে তরিকুল ভাই।
hmm সিএনজি কনভার্ট করা।
জি, এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটার কত দাম দিচ্ছেন? আট লাখ পঞ্চাশ।
এই যে care forty two, care forty two, এটার মডেল হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের registration, papers up to date, paper ছাব্বিশ সাল ছাব্বিশ সাল আপ টু ডেট, সিএনজিতে কনভার্ট করা আছে।
পেপারস আপডেট, সিএনজি কনভার্ট করা, রঙের তো কোনো টাচ আপ দেখতে পাচ্ছি না।
জি না, কোনো কাম কাজ নাই।
আবার গাড়িটাও গেট আপটাও খুবই চমৎকার,
তারপরে টুকিটাকি যদি কোনো কাজ থাকে তরিকুল ভাই, ওইটা আমরা আসার পরে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি বাইরে আমরা আলোচনা সাপেক্ষে করাই দিই।
দেখাতে পারে, ডিসকাস করা যাবে ইনশাআল্লাহ। এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন আপনারা?
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
নয় লক্ষ পঞ্চাশ। এরপর ইনশাল্লাহ কিছু না কিছু কমবে।
জি,
আমরা এই পাশ থেকে দেখতে পাচ্ছি একটা সুজুকি ভিতারা আছে, এটা কিন্তু গ্র্যান্ড ভিতারাও বলে।
ভিটারা, সুজুকি ভিটারা।
তো আপনারা কিন্তু এটা দেখতে পারেন, দেখতে পারেন খুবই চমৎকার একটা প্রজেকশন আছে।
জি
এটাতেও ভিগো ভিগো বাম্পার লাগানো, কালারটাও খুবই ভালো।
জি জি হ্যাঁ জি অবশ্যই।
আর এই গাড়িটার ভিতরটা একটু দেখাতে চাই, তাহলে আপনারা একটু ক্লিয়ার হয়ে যাবেন গাড়িটা সম্বন্ধে। শুধু রঙের টাচ আপ আছে তো,
হ্যাঁ, রঙের রঙের টাচাপ আছে, এটা যাই হোক মালিক চালিত গাড়ি তো, তার কারণে এটা একটু রঙের টাচাপ আছে।
ভিতরটা কিন্তু এখন অনেক ভালো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা সেট আপে আছে।
জি
এই গাড়িটা কি রঙের টাচ আপ করানো হবে নাকি এই অবস্থায়?
না, এইভাবে যদি এটা সেটা হলো আমার ক্রেতাদের সাথে আলোচনা সাপেক্ষে, যেহেতু এটা আপনার সেলফ মালিক চালিত মালিক চালিত গাড়ি, এই কারণে এটা হলো সুজুকি ভিটারা, দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পেপার্স আপনি ছাব্বিশ সাল ছাব্বিশ সাল আপ টু ডেট পাবেন। এটা কিন্তু শুধু তেলে চলে, শুধু তেলে চলে, দুই হাজার সিসি।
এটার দাম?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সো দর্শক, এই যে টাচ আপ টাচ আপটুকু আছে, এটা নিয়ে ভাইদের সাথে কথা বলতে পারেন।
এটা আলোচনা সাপেক্ষে।
সো ইনশাল্লাহ আশা করা যায় একটা পার্সোনাল ইউজ গাড়ি নিতে পারবেন।
জি জি, এটা পার্সোনাল ইউজের গাড়ি।
বলেছিলাম একটা ছোট সাইজের টয়োটার গাড়ি দেখাবো, এটা কিন্তু নোয়া সিরিজের না, বাট নোয়ারই বলা যায় একটা অংশ। এটা হচ্ছে টয়োটা, টয়োটা কি
হ্যাঁ, নোয়ারি বলা যায় এটা এই অংশ। এটা হলো টয়োটা স্পার্কি, দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের registration, papers up to date, শুধু তেলে চালিত।
আমি একটু ভিতরের দিকটা দেখাই, দেখেন ইন্টেরিয়রটা খুবই চমৎকার, সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছে, সামনের দিকটাও চমৎকার, সিটগুলো অরিজিনাল আছে, কালারটা একদম নতুন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
জি, সেন্ট্রাল এসি। জি হ্যাঁ, এটা এখনো আমরা, এটা বডিটা এখনো আমরা রং করাইনি, এটা এখনো আমরা রং করাইনি, অরিজিনাল রং এটা,
কারণ অরিজিনাল আছে মাশাআল্লাহ, লুকসটা অনেক ভালো লাগতেছে।
এটা অরিজিনাল রং। আমরা শুধু এই যে নিচের পার্টটা, এটা তো আলাদা পার্ট, এইটা আমরা টাচ আপ করছি।
মানে এটা হচ্ছে যে আপনার শুধু বাম্পারটা টাচ আপ হয়েছে,
জি, বাম্পারটা আমরা টাচ আপ করছি শুধু, এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রং।
Original colour. এটার দাম কত?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পেপারস কি আপডেট আছে না ফের?
পেপার ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল আপ টু ডেট।
মানে পুরো আপডেট পেয়ে যাবে ইনশাআল্লাহ।
জি
এর পাশে দেখতে পাচ্ছি একটা কম টাকার মধ্যে ক্যারিনা আছে, এসএস ক্যারিনা।
হ্যাঁ, একটা একদমই কম টাকার ভিতরে একটা এস এস কেরিনা, কিন্তু এটার নাম হলো বোমা বোমা কেরিনা।
<laughs>
এটা নাইনটি থ্রি মডেল, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল আপ টু ডেট আছে।
হ্যাঁ জি,
সবাই মনে করে কি এটা তেরোশো সিসি, কেউ মনে করে ষোলোশো সিসি, কিন্তু আসলে না, এটা পনেরোশো সিসি, একদম রাজার রাজা, পনেরোশো সিসি।
মানে একদম রাজার রাজা।
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
সামি ক্যারিনার মধ্যে ঠিকানা।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বর রোডের শেষ মাথায় বেড়িবাঁধের ঢালে। আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ গুগল ম্যাপে দেওয়া আছে, সার্চ দিলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো দেওয়ার জন্য। আশা করা যায় দর্শকরা তথ্যগুলো পেয়ে যাবে। আর আজকে বিদায় নিচ্ছি, বাট যাচ্ছি না, একটা কথা বলতে চাই, ভালো গাড়িগুলো কিনতে যোগাযোগ করতে হবে দ্রুতই, শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।